সবাইকে আন্তরিকভাবে স্বাগত। শনিবার থেকে হুগলির ডানকুনিতে শুরু হয়েছে সিপিএমের সাতাশতম রাজ্য সম্মেলন এবং এই সম্মেলন চলবে আগামী পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ আজকে যখন আমি ভিডিওটি করছি, এখন আজকে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ মানে আগামীকাল পর্যন্ত চলবে। সেখানে পার্টির বিভিন্ন আলোচনা বিশ্লেষণ চলছে। যেহেতু সিপিএম একটি সাংগঠনিক নিয়ম শৃঙ্খলাপূর্ণ দল, তাই তাদের যে পার্টির ভিতরের যে বিষয়বস্তু চর্চা হয়, তাদের কর্মপন্থা, তাদের কর্মসূচি ঠিক হয়, পার্টির যে দলিল তারা আলোচনার ভিত্তিতে সব কিছু স্থির করেন। কিন্তু সাংগঠনিক যে দুর্বলতা, সেটা আমি আগেই একটি video দিয়েছি যে সিপিএম এর রাজ্য নেতৃত্ব তারা মনে করছে যে এই মুহূর্তে তাদের সাংগঠনিক দুর্বলতা প্রকট হচ্ছে। কর্মীরা কাজ করতে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে, সংগ্রাম করতে তারা ভয় পাচ্ছে, সাংগঠনিকভাবে তারা শক্তিশালী হয়ে উঠতে পারছে না। কিন্তু এবার যে প্রশ্নটি উঠছে যে এই বাংলার যে সিপিএম, সেই সিপিএমে যারা ইয়াং ছেলে মেয়ে, তরুণ প্রজন্ম, তারা কিন্তু পার্টির দিকে আকৃষ্ট হচ্ছে না এবং ছাত্র যুবদের সংখ্যা যে কোনো জমায়েতে, আন্দোলনে তেমনভাবে আসছে না সিপিএমের দিকে। তাহলে সাংগঠনিক দুর্বলতা একটা দিকে আছে, আরেকটা দিকে সিপিএমের দিকে যুবক ছেলে মেয়ে যারা, ইয়ং ছেলে মেয়ে, তরুণ প্রজন্ম, তারা আকৃষ্ট হচ্ছে না। এবং এই দুর্বলতার কথা কিন্তু পশ্চিমবঙ্গের যারা সিপিএম নেতা, বাম নেতা, তারা স্বীকারও করে নিয়েছেন। কিন্তু এবার কেরলের উদাহরণ টেনে সিপিএমকে তোপ দাগলেন প্রকাশ কারাত। প্রকাশ কারাত যিনি এই মুহূর্তে সিপিএমের কার্যকরী সাধারণ সম্পাদক, যে কেন বাংলায় তরুণ প্রজন্ম বামেদের দিকে, সিপিএমের দিকে আসছে না, সিপিএমের সংগঠন কেন দিনের পর দিন দুর্বল হচ্ছে। কেরলে বাইশ শতাংশ পার্টির সদস্যের বয়স একত্রিশ বছরের কম। মানে তিনি কেরলের উদাহরণ টানছেন যে পশ্চিমবাংলায় কেন তরুণরা দলে আসছে না, কম বয়সী ছেলেমেয়েরা কেন দলে আসছে না। আর সেই প্রসঙ্গেই বলতে গিয়ে কেরলের উদাহরণ টেনে সিপিএমের যিনি এই মুহূর্তে কার্যকরী সাধারণ সম্পাদক প্রকাশ কারাত, তিনি বলছেন যে কেরলে বাইশ শতাংশ পার্টির সদস্যের বয়স একত্রিশ বছরের কম, অথচ বাংলার সিপিএম তরুণ প্রজন্মকে কাছে আনতে পারছে না, সামনে আনতে পারছে না। সংগঠন করতে গেলে, আন্দোলন করতে গেলে একাধিক তরুণ মুখের দরকার।
কিন্তু পার্টি বারবার চেষ্টা করেও কিন্তু সেই তরুণ মুখকে, তরুণ প্রজন্মকে দলের মধ্যে আনতে পারছে না, দলে আকৃষ্ট করতে পারছে না। এবং প্রকাশ কারাত কিন্তু সেই বিষয়টি একেবারে পার্টির মধ্যে তুলে ধরেছেন যে কেন আসছে না। একসময় সিপিএম পুরো পশ্চিমবঙ্গের গ্রাম, প্রতিটি বুথ একবার রীতিমতো দখল করেছিল, তারা একবার সাংগঠনিকভাবে সাংগঠনিকভাবে স্ট্রং ছিল। আজকে তারা গ্রাম থেকে হারিয়ে গিয়েছে কেন? যে গ্রাম একসময় সিপিএম এর দখলে ছিল। তাই নেতারা মনে করছেন যে রাজ্য নেতৃত্বকে বেশি বেশি করে গ্রামে যাওয়া প্রয়োজন, কারণ পার্টি সাধারণ মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সিপিএম পার্টি যে গরিব মানুষের পার্টি, খেটে খাওয়া মানুষের পার্টি, সেই গরিব খেটে খাওয়া মানুষের কাছ থেকে যে পার্টির গরিব মানুষরাই হচ্ছে পার্টির প্রকৃত বন্ধু, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, অথচ সেই মানুষের পাশে যদি সিপিএম না থাকে তাহলে বলুন তো সিপিএম এর সংগঠন কি করে শক্তিশালী হবে? গ্রাম বাংলার মানুষের সঙ্গে যদি সিপিএম এর যোগাযোগ না থাকে, খেটে খাওয়া অসহায় দিনমজুর তাদের যদি বিপদে আপদে পাশে না থাকে, তাহলে সিপিএম এর সংগঠন কি করে শক্তিশালী হতে পারে? নেতারা বলছেন যে বামী বিকল্প তা জনসাধারণের সামনে তুলে ধরে কর্মসূচি কর্মসূচি গ্রহণ করতে হবে। তো বামী যে তৃণমূলের বিকল্প বা রাজ্যে বিকল্প শক্তি, সেটা জনমানুষের সামনে তুলে ধরে কর্মসূচি গ্রহণ করতে হবে, প্রান্তিক এবং গরিব মানুষের সঙ্গে যোগাযোগ বাড়াতে হবে। এই কথাটির উপর আমি একটু ব্যাখ্যা করব। এই যে প্রান্তিক এবং গরিব মানুষের সঙ্গে, গ্রামীণ গরিব মানুষের সঙ্গে যোগাযোগ বাড়াতে হবে। সিপিএমের অনেক নেতাদের আমরা বলতে শুনেছি মিটিংয়ে, জনসভাতে, যে মানুষের কাছে যান, বাড়ি বাড়ি যান, তাদের কাছে বলুন, ক্ষমতা থাকাকালীনও বলতেন যে ভুল যেগুলো হয়েছে স্বীকার করুন, মানুষের সঙ্গে কথা বলুন, কথা বলতে পয়সা লাগে না, তাদের কি সমস্যা জানুন। অথচ সেই নেতারাই, সেটা লোকাল স্তরের হতে পারে, জোনাল স্তরের হতে পারে, রাজ্য স্তরের হতে পারে, সামনে মানুষ পড়বে, পরিচিত মানুষ, কাউকে কথা বলবে না দশ জনের মধ্যে আটজন নেতা। ভালো করে আমার এই পয়েন্টটি একবার কোন নেতা শুনলে ভালো করে শুনে নিন। আমি অনেক নেতাকে দেখেছি মিটিংয়ে বলতে, একটা ঘরোয়া মিটিংয়ে বলতে যে মানুষের কথা বলুন, তার খোঁজ খবর নিন, মানুষের বাড়িতে যান, তার সমস্যার কি জানতে চান, এতে তো পয়সা লাগে না। অথচ সেই নেতাই পার্টির কোনো কর্মী রাস্তাঘাটে দেখা হলে এমন ভাব করে চলেন যেন একেবারে সেই হিন্দি সিনেমার অমরেশ পুরী যাচ্ছেন, এমন ভাব করে চলেন। দেখলে কথা বলা তো দূরের কথা, মিষ্টি কথা তো দূরের কথা, সেই মানুষটি আগে কথা বললে তার কথা বলার উত্তর দেওয়ার মানে সেই ততটা প্রয়োজন মনে করেন না, দায় সারা উত্তর দেন। অথচ সব নেতা বলে যান যে মানুষের কথা বলুন। অর্থাৎ এই যে শেখানো বলি পার্টির ওপর থেকে বলে দেয়, মানুষের কাছে যান, কথা বলুন, তাদের সঙ্গে মিশুন, মানুষের খোঁজ খবর নিন, সবাই বলে যায়, কিন্তু নিজে কেউ পালন করতে চায় না। কর্মীদের সঙ্গে মেশা, এই যে মানুষ যারা দীর্ঘদিন বাম ক্ষমতায় চলে যাওয়ার আগে থেকে, আমি জানি, রিয়েলিটি দেখেছি যে বহু যারা একেবারে পার্টির জন্য নিবেদিত প্রাণ, এরকম কর্মীরা দু হাজার এগারো সালের আগেই বসতে শুরু করে দিয়েছেন। অথচ সেই কর্মীদের কাছে পার্টির তরফ থেকে যাওয়া হয়নি প্রায় ক্ষেত্রে। তারা ভেবেছিল আমরা জিতে যাব। এমনকি সেই কর্মীগুলো কেন, কি সমস্যা, তাদের কি অভাব অভিযোগ, কি তাদের অভিমান জানার চেষ্টা করা হয়নি, বোঝার চেষ্টা করা হয়নি। তারা ভেবে আছে যে না, তৃণমূল ভুল ত্রুটি করবে, মানুষ বাধ্য হয়ে আমাদের কাছে আসবে। তাদের নেতাদের কথাবার্তা কি, মানুষ ভুল করছে, মানুষ ভুল করছে, আপনারা কোনো ভুল করেন না। অর্থাৎ মানুষ ভুল করছে, তৃণমূলকে ভোট ভোট দিয়ে মানুষ শুধরাবে, শুধরিয়ে আসবে। এই যে প্রবণতা থেকে যতদিন না আসবে ততদিন ওই পাকা চুলের নেতাদের দিয়েই দল করতে হবে। তরুণ প্রজন্ম কেন যাবে? তরুণ প্রজন্ম দলে যাওয়ার মতো কোনো দিক তো থাকতে হবে দলে। আজকে মীনাক্ষী মুখার্জি যুব নেত্রী হিসেবে সারা বাংলায় জনপ্রিয়, তিনি ঝড় তুলে দিতে পারেন, কিন্তু তাকে কতটুকু ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে? তরুণ প্রজন্মকে সামনে এগিয়ে দিতে চায় সিপিএম। মীনাক্ষী মুখার্জিকে কতটুকু ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে বলুন তো? বলুন তো, আপনারাই বলুন তো যে মীনাক্ষী মুখার্জিকে কি বেঁধে হাত বেঁধে রাখেননি? বিকাশ ভট্টাচার্য মহাশয়, মোহাম্মদ সেলিম সাহেব তার হাত বেঁধে রাখেনি, তাকে ফ্রি হ্যান্ড দিয়েছেন? তাহলে আপনারা পার্টির গুরুত্বপূর্ণ সমস্ত জায়গাগুলো মানে সেই পাকা চুলের নেতা দিয়ে ভরিয়ে রাখবেন, আর তরুণদের শুধু বলবেন আন্দোলন করো, মার খাও, অথচ তাদের দলে যাওয়ার মতো, আকৃষ্ট করার মতো কোনো দিক দিশা আপনারা দেখাতে পারবেন না। কি করে হবে? তাহলে তার মধ্যে কি ইয়াং ছেলেরা যেতে চাইবে? কোনোভাবেই তাহলে যেতে চাইবে না। তাহলে আপনাদের আগে এমন দলের কর্মপদ্ধতি, কর্মসূচি এবং দলের যে গাইডলাইন এমন স্থির করতে হবে যেন তরুণ প্রজন্ম আকৃষ্ট হয় দলে। আপনারা দলের যারা যোগ্য তরুণ প্রজন্ম তাদেরকে কতটা জায়গায় রাখছেন দলের, সেটা একটু ভেবে দেখুন তো। আর কতটুকু আপনারা একেবারে প্রান্তিক লেভেলে সাধারণ জনগণ বলুন, পার্টির নেতা বলুন, তাদের সাথে কতটুকু সংযোগ রাখেন নিয়মিত, সেটা একটু ভেবে দেখবেন তো। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত আছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলে নিই, C P M নেতারা সৎ অনেক ক্ষেত্রেই, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু সততা দিয়ে, শুধু সততা দিয়ে হয় না। বাড়ির পাশে একটা রুগী, বাড়ির পাশে একটা বাড়ি জ্বলছে, আপনি সৎ মানুষ, অথচ আপনি বাইরে বেরোবেন না, সেই রুগীকে নিয়ে হসপিটালে যাবেন না, তার হসপিটালে ভর্তির ব্যবস্থা করবেন না, একজনকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে, তার আপনি ছাড়াতে না পারেন, তার হয়ে যাবেন না, কথা বলতে যাবেন না। একটা মানুষ বিপদে আপদে পড়লো, তার হয়ে যাবেন না, একটু কথা বলতে যাবেন না। ঘরে আগুন লেগেছে, তার আগুনটা নেভাতে যাবেন না। মানুষ কি করে আপনাদের উপর বিশ্বাস রাখবে, ভরসা রাখবে? একটু ভেবে দেখুন। অবশ্যই মতামত জানাবেন। সবার জন্য শুভকামনা।